তো সবাই তো বুঝতে পেরেছেন ইতিমধ্যে একজন কিন্তু 17 ইঞ্চি টিভি। কি হলো, চলে গেল, হাত থেকে ফসকাই গেল। ভাই আমি বলেছি আজকে এখানে রয়েছে 32 ইঞ্চি টিভি, 24 ইঞ্চি টিভি, 17 ইঞ্চি টিভি, আরো অনেক কিছু আইটেম আছে। ভাই 8 টাকা কয়টা ছোট করে পুরস্কার রাখা যায়, বুঝতেই পারছেন। পুরস্কার হেভি হেভি। আজকে আপনারা যদি খেলেন ভাগ্যের উপরে ডিপেন্ড করে, আবার যদি অফারের উপরেও চিন্তা করেন, আমি কিন্তু খেলি ডিফারেন্ট ভাবে, আমার সাথে খেলবেন খুব সাবধানে। ডিরেক্টর সাহেব যুক্ত করে নেন। আপু কোন জায়গা থেকে ছিলেন?
আমি নওগাঁ জেলা থেকে বলছি।
নওগাঁ। নওগাঁ জেলা থেকে আপু চলে এসেছে আমাদের আজ EFI gift card live শোর দ্বিতীয় পার্টিসিপেন্ট হিসেবে। আপু কত নম্বর কার্ডটা নিতে যাচ্ছেন?
৪ নম্বরটা।
4 নম্বর। 4 নম্বর কার্ডটা আজকে আপুর নামে। আপুর নামটা এবং আপনার সম্পর্কে কিছু বলবেন।
আমার নাম রোকেয়া জান্নাত।
আপু মূলত আমাদের পেজটা কি আগাগোড়ায় ফলো করেন নাকি আজকে লাইভ উপলক্ষে আসছেন?
আগে থেকেই ফলো করি।
কি মনে হয় 4 নম্বর কার্ডে কি আছে?
সেটা তো ভাগ্যের উপর কি আছে।
কি মনে হয় আপনার? কিছু মনে হয় না 4 নম্বর কার্ডটাতে চয়েস করলেন?
হ্যাঁ, ভালো কিছুও থাকতে পারে, খারাপ কিছুও থাকতে পারে। এখন সেটা ভাগ্যের উপর।
আজকে ভাগ্য কেমন যাচ্ছে আপনার?
মোটামুটি তো ভালোই যাচ্ছে।
ভালোই যাচ্ছে। তাহলে খেলতে হবে তো খুব ভালো হিসাব করে আমার মনে হয়। এর আগে তো দেখেছেন একজন 17 ইঞ্চি টিভি না নিয়ে 2500 টাকা নিয়ে অফার নিয়ে নিল, কিন্তু খুব ভালো হিসাব করে খেলবেন।
হ্যাঁ, মিস করবোই তো।
তো এই 4 নম্বর কার্ড, যেটা আমিও জানি না কি আছে এর ভিতরে, আপনিও জানেন না। আমি আপনাকে 500 টাকা অফার করলাম বিকাশে, যদি কার্ডটা না নেন 500 টাকা পাবেন ইনস্ট্যান্ট।
না, আমি কার্ডটা দেখতে চাই।
কার্ডটা দেখতেছেন, কার্ড তো দেখতে সবাই পারে, সাথে একটু অফার দিয়ে। আগের জন্য কি কার্ড না দেখে চলে গেছে বলেন? সেও তো কার্ড দেখেছে, সাথে আমাদের যারা দর্শক আছে সবাই দেখেছে।
হ্যাঁ, সেটা তো।
মানে অফারটা হয়তো পছন্দ হয়নি। আচ্ছা 800 টাকা দিব বিকাশে যদি কার্ডটা না নেন।
না, না, আমি কার্ড দেখবো।
কার্ড সবাই আসে ভাগ্য পরীক্ষা করতে, অফার পছন্দ হলেও কিন্তু নিয়ে নিতে হবে। আমি বলেছি কিন্তু আমি খেলি একটু ডিফারেন্ট ভাবে। আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে 1000 টাকা দিব বিকাশে যদি কার্ডটা না নেন।
না, আমি কার্ডটা দেখব।
আচ্ছা, তাহলে আপনি দেখার আগে আমি দেখি কার্ডে কি আছে, কি বলেন?
হ্যাঁ, দেখেন।
আপু মূলত কি করেন?
আমি স্টুডেন্ট।
আচ্ছা, স্টুডেন্ট। কিসে পড়েন?
আমি ক্লাস 10 এ পড়ি।
ক্লাস 10-এ পড়েন, বুঝতে পেরেছি। তা আজকে আমাদের সাথে যুক্ত হয়ে কেমন লাগছে?
ভালো।
4 নম্বর কার্ডের এগেইনস্টে যেহেতু আপনি স্টুডেন্ট, অফারটা একটু বাড়াই দিই, 1500 টাকা দিব বিকাশে।
না, আমি কার্ডটা
কার্ড তো সবাই দেখে, ওই আগেই বলেছি। কার্ড কিন্তু এখানে যারাই খেলতে আসে তারা না শুধু, আমাদের যারা লাইভে যুক্ত আছে সবাই দেখে। 1500 টাকা অথবা কার্ড।
না, কার্ডটা দেখতে চাই।
অলওয়েজ টাইম অফারটা আমি ভালো দিয়ে থাকি।
<chuckles>
কার্ড
হ্যাঁ, কার্ডটা।
সবাই আসে কার্ড নিতে, বেশি অফারও কিন্তু আমি দিই, এটাও মাথায় রেখে আসে। যাই হোক, আমি আপনাকে 1800 টাকা দিব বিকাশে। দেখেন 4 নাম্বার কার্ড নাকি 1800 টাকা?
কার্ডটাই নিব।
কার্ডটাই নেবেন। ডিরেক্টর সাহেব, আচ্ছা আর একটু ওয়েট করেন, আর একটু অফার দিই যেহেতু স্টুডেন্ট। ঠিক আছে, আমি আপনাকে ফিগার করে দিলাম 2000 টাকা দিব বিকাশে অথবা কার্ড।
আচ্ছা, তাহলে টাকাটাই রাখেন।
অফার ডিরেক্টর সাহেব, অফার আরো একটু উঠতে পারতো যদি আপনি খেলতেন আমার সাথে। যাই হোক ডিরেক্টর সাহেব, অফারটা কি মনে হয়, এতে কি ছিল?
এই কার্ডটা একটু দেখান কি আছে।
কার্ড তো অবশ্যই দেখাবো, শুধু আপনাকে কেন, আমার দর্শকদেরও তো দেখাবো, তাই না? কি মনে হয় কি আছে, কি থাকতে পারে? কি হারালেন নাকি জয়ী হলেন, কোনটা?
সেটা তো জানি না, ৳২০০ রিচার্জও থাকতে পারে, আবার এলইডি টিভিও থাকতে পারে।
200 টাকা রিচার্জও থাকতে পারে, আবার এলইডি টিভিও থাকতে পারে। আমি কিন্তু আগেই বলেছি আজকের খুবই ভালো ভালো গিফট রাখা হয়েছিল, তো সবাই আসবেন, খেলবেন একটু বুঝে শুনে। আর অফার তো না নিলে লস হয়, 200 টাকা পেয়েও অনেকে বেরোয় যায়, সবাই দেখেছেন। খুব হিসেব করে খেলতে হবে। তো যাই হোক, আজকে 4 নম্বর কার্ডটা কি থাকতে পারে? 4 নম্বর কার্ডে, 4 নম্বর যে কার্ডটা, এটা কি থাকতে পারে আমরা সবাই দেখবো, তাই না? প্রত্যেকের দেখতে মনে চাচ্ছে যে 4 নম্বর কার্ডে কি থাকতে পারে, কি বলেন? 4 নম্বর কার্ডে কি থাকতে পারে? ভাই আগেই বলেছিলাম, ঠিক আছে, যে খুব আজকে লাইভে আপনাদের জন্য অনেক কিছু রাখা হয়েছে। এর মধ্যে আগেই কিন্তু আপনারা দেখলেন 17 ইঞ্চি টিভি একজন মিস করে 2500 টাকা নিয়ে গেল। তবে আপু যেটা করলো সেটা হচ্ছে 32 ইঞ্চি টিভি মিস করে 2000 টাকা নিল।
৩২।
যাই হোক আপু, welcome আপনার 2000 টাকা অফার গ্রহণ করার জন্য।
আমি বলেছিলাম আমার সাথে একটু হিসেব করে খেলবেন। আর যাই হোক, এটা নিয়ে আফসোস করার কিছু নাই। এখানে অনেক মানুষ আছে আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য অনেকেই চেষ্টা করছে, এবং স্টুডিওতে আমাদের যে স্টুডিও লিঙ্কটা আমরা দিই ওখানে সর্বোচ্চ 30 জন যুক্ত হতে পারে। তো তার ভিতরে যে আপনি যুক্ত হয়ে গেছেন এটাও একটা ভাগ্য। আজকের লাইভে দ্বিতীয় রাউন্ডে এসে আমাদের নওগাঁ থেকে যুক্ত হয়ে আপু 4 নম্বর কার্ড চয়েস করে 32 ইঞ্চি টিভি হারিয়ে 2000 টাকা নিয়ে যাচ্ছে অফার গ্রহণ করে। আপু অফারটা যে বিকাশে টাকাটা নেওয়ার জন্য আমাদের পেজে ইনবক্সে আপনার নাম্বারটা দিয়ে দিবেন, পাশাপাশি ভিডিওটা কি শেয়ার করেছেন কিনা?
হ্যাঁ করছি।
জি, যদি না করে থাকেন বিপদ আপনার কাছে।
জি করছি।
অবশ্যই শুরুতে ভিডিওটা শেয়ার করা লাগবে।
আমরা গতবারই লাইভে ছিলাম, জানি, করছি।
আচ্ছা ঠিক আছে, করে ফেলেন বেশি বেশি শেয়ার। ধন্যবাদ, সাথে থাকবেন।